আমরা আসছি জিয়াউর রহমান সাহেবের মাজারটা জিয়ারত করার জন্য। ইনশাল্লাহ আমার এক ছেলে এবং আমার একটি মেয়ে, ওনাদেরকে নিয়ে আসলাম। আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার মাজার শরীফ জিয়ারত করলাম এবং আমার সন্তানদেরকে বুঝাইলাম উনি দেশের কি ছিলেন। এভাবে আমরা সবাই আমাদের দলের প্রধানের মাজারে আমাদের সন্তানদেরকে আনবো ইনশাল্লাহ, ওরাও আগামী দিনের ভবিষ্যৎ।
কি সুন্দর হইতাছে।